হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাস করব। কি সেই টপিক? টপিকটি হলো যমজ বাচ্চা হলে, মানে Twins হলে আমরা কি করে বাড়িতে Twins বাচ্চাগুলোকে লালন পালন করব আর বাড়িতে কীভাবে রাখব। তো প্রথম 6 মাস জন্মের পর থেকে Twins বাচ্চাগুলোকে কীভাবে লালন পালন করতে হয় আজ সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। এর আগে অনেক ভিডিওতে আমরা বলেছি যে নর্মাল বাচ্চাদের 6 মাস অবধি আমরা কী করে ট্রিটমেন্ট করব। আজ আমরা বলবো যে একটা Twins বাচ্চা হলে, মানে যমজ বাচ্চা হলে বা ট্রিপলেট থাকলে, তিনটে বাচ্চা একসাথে হলে তাহলে আমরা কী করে ট্রিটমেন্ট করব। তো চলুন ডিসকাস করা যাক। সবার ফার্স্ট, যখন Twins প্রেগনেন্সি হয় তখন আমরা মায়েদের একটা কমপ্লিকেশান দেখতে পারি, যেটি আমরা পেডিয়াট্রিশিয়ানরা খুবই ভয় পাই। সেটি হলো মায়েরা যেটি ভুল করেন, কি করেন যে একটি বাচ্চা ওজন দেখি আমরা সাধারণত খুব বেড়ে গেছে, কিন্তু আরেকটি বাচ্চার ওজন ঠিকমতো বাড়তে পারে না। তো মায়েরা খুব ঘাবড়ে যায় যে একটা বাচ্চার ওজন তো অনেক বেড়ে গেছে, কিন্তু আরেকটা বাচ্চার ওজন বাড়ছে না। তো কিছু করা যাবে এরকম কিছু যাতে একটা বাচ্চার ওজন বাড়ছে কিন্তু আরেকটা বাচ্চা বাড়বে না? তো কী করলে দুটো বাচ্চার ওজন সমানভাবে বাড়তে পারে? তো সেটি নিয়ে আজকে সবার ফার্স্ট কনসার্ন আমাদের হওয়া উচিত। নিয়ম হলো প্রেগনেন্সি পরে যখন Twins ডেলিভারি হয়, মায়েরা যেটা ভুল করেন যে দুটো বাচ্চাকেই একটা দুধ দিয়ে ব্রেস্ট ফিডিং করান। তার মানে কি, যদি রাইট ব্রেস্টে বাচ্চাকে ফিডিং করান তাহলে দুটো বাচ্চাকে রাইট ব্রেস্টেতেই ফিডিং করান। আবার নেক্সট টাইম যদি লেফট ব্রেস্টে ফিডিং করান তাহলে দুটো বাচ্চাকে লেফট ব্রেস্টেই ফিডিং করায়। তো এটি তো ভুল। এটাতে কি প্রবলেম হয়? কারণ কি, যেহেতু আমি বলেছি এর আগে অনেক ভিডিওতে যে দুধের প্রথম পোর্শন থেকে জল আর তারপরে পোর্শন থেকে ফ্যাট। তো বাচ্চা যে প্রথম বাচ্চাটি সেটি সাধারণত প্রথম যে দুধটি খেলো সেই দুধটিতে শুধুমাত্র জলটি পেল, কিন্তু সেকেন্ড বাচ্চাটি কি পেল? ফ্যাট পেল। তো সেকেন্ড বাচ্চাটির ওজনটি বেড়ে গেল আর ফার্স্ট বাচ্চাটির ওজনটি কমে গেল। তো এই জন্য নিয়ম হলো যদি Twins থাকে তাহলে একটি বাচ্চাকে একটি ব্রেস্টে, নেক্সট বাচ্চাকে আর একটি ব্রেস্টে খাওয়াতে হবে। তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দুটো ব্রেস্টে অল্টারনেটিভলি খাওয়াতে হবে, না হলে কোনো লাভ নেই। যদি আমরা একই ব্রেস্টে দুবার খাওয়াই, একই ব্রেস্টে দুটো বাচ্চাকে দিই তাহলে ওজন বাড়বে না। বাকি যখনই দুধ খাওয়াবেন বাচ্চাদের, দুধ খাওয়ানোর পরে নিয়ম হলো যে এক্সট্রা দুধ থাকবে সেটিকে চেপে বার করে গেলে ঝিনুক বাটি চামচ বাটি দিয়ে খাওয়াবেন। থার্ড যেটি করতে হবে সেটি হলো বাইরের দুধ একদম খাওয়াবেন না। অনেক মায়েরা বলেন যে আমার যেহেতু দুটো বাচ্চা হয়েছে তো আমরা বাইরের দুধ খাওয়াবো, তো খাওয়ানো উচিত কি উচিত না? নিয়ম হচ্ছে না, একদম বাইরের দুধ খাওয়াবেন না। ভগবান এমন করে তৈরি করে দেয় যে একটি মা তিনটি বাচ্চাকে দুধ দিতে পারে, তো এরকমভাবে তৈরি করে দেয়। তো বারবার যদি বুকে দুধ ধরান তাহলে বুকে দুধ চলে আসে, আর বারবার দুধ খাওয়ালে বাচ্চাদেরও ওজন বাড়তে থাকে।
তারপর কি করবেন, দুটি বাচ্চাকেই টুইন্সকে সেমভাবে রাখবেন, যেরকম একটি নর্মাল একটি বাচ্চা থাকে সেরকমইভাবেই দুটো বাচ্চাকে রাখার চেষ্টা করবেন। শুধুমাত্র ডিফারেন্স কি, যে দুধ খাওয়ানোর উপায়তে ডিফারেন্স। একটি ব্রেস্টে একটি বাচ্চাকে পুরোপুরি খাওয়াবেন, আরেকটা ব্রেস্টে আরেকটা বাচ্চাকে খাওয়াবেন। এছাড়া বাকি 6 মাস অবধি নর্মাল বাচ্চাকে আমরা যেমন করে রাখি, আমাদের টুইন্সগুলোকে সেইভাবেই রাখতে হবে। 6 মাস অবধি মায়ের বুকে দুধ খাওয়াতে হবে, বাইরে থেকে কিছু দেবেন না। বাচ্চাকে নাভি পড়ে গেলে তারপরে উষ্ণ গরম জলে স্নান করাবেন, গরমকালে রোজ স্নান করাবেন, শীতকালে একদিন পর একদিন স্নান করাবেন। গায়ে মাথায় কোথাও সর্ষের তেল লাগাবেন না, নারকোল তেল নাহলে বেবি ক্রিম বা বেবি অয়েল লাগাবেন। দুধ খাওয়ার পরে বাচ্চাদের 10 বার করে এরকম করে মাসাজ করবেন, তাহলে চোখ দিয়ে নাক দিয়ে জল পড়বে না। দুধ খাওয়ার পরে বাচ্চাকে নিয়ে পিঠে নিয়ে থাপড়াবেন, বার্পিং করবেন, দুটো বাচ্চাকেই বার্পিং করবেন। বাচ্চারা সাধারণত বমি করবে, এটি নর্মাল। আর যখনই বমি করবে তখনই পিঠে নিয়ে থাপড়াবেন। চিৎ করে শোয়ানোটাকে অ্যাভয়েড করবেন, বসিয়ে মাথা উঁচু করে শোয়ানোর চেষ্টা করবেন বা ডান দিক বা দিক কাত করে শোয়ানোর চেষ্টা করবেন। বাচ্চাদের সাধারণত দিনে ঘুমোবে, রাতে জেগে থাকবে, এটি নর্মাল। তো এর জন্য কোনো টেনশন করার দরকার নেই। পেটে ব্যথা করলে প্রথমত বাচ্চা খুব কান্নাকাটি করবে, সে তার জন্য পিঠে নিয়ে থাপড়াবেন, তারপর বাচ্চাকে বাইরে ঘোরাঘুরি করাবেন। তাতেও যদি না কান্না কমে তাহলে নাকের ড্রপ দেবেন, তারপরে দুধ খাওয়াবেন। যদি দুধ খাচ্ছে, নাকের ড্রপ দিচ্ছেন তাও কান্না কমছে না, তাহলে পেটে ব্যথার ওষুধ একবার দেবেন। যদি পেটে ব্যথার ওষুধ খাওয়ার পরেও বাচ্চার কান্নাকাটি না কমে তাহলে একবার বাচ্চাকে সুমল ড্রপ বা প্যারাসিটামল ড্রপ দিতে পারেন। অনেক সময় বাচ্চাদের কানে প্রবলেম হলে তখন হয়, তো এইগুলো করলে বাচ্চাদের সাধারণত কান্না কমে যায়। আর Twins বাচ্চাদের জন্য আলাদাভাবে কোনো কেয়ার নেওয়ার দরকার হয় না। একটি নর্মাল বাচ্চা যেমন থাকে Twins বাচ্চাগুলো সেইভাবে রাখা হবে। শুধুমাত্র হলো খাওয়া দাওয়ার দিকে জোর দিতে হবে, বারবার বুকে দুধ খাওয়াতে হবে, বাইরে দুধ একদম অ্যাভয়েড করবেন। তো আজকের জন্য আপাতত এটুকুই, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you.